আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আলহামদুলিল্লাহ والصلاه والسلام على رسول الله وعلى اله وصحبه ومن আজ আমরা কথা বলবো বহুল প্রচলিত একটি উক্তি প্রসঙ্গে। যে উক্তিটি অনেকে বলে থাকেন সোশ্যাল মিডিয়াতে আমরা দেখে থাকি আর সেটি হলো ভাগ্য বলতে কোনো কিছু নেই। মানুষের কর্মই তার ভাগ্য ঠিক করে দেয়। এই উক্তিটি এ কথাটি শুনতে বেশ মনে হচ্ছে আকর্ষণীয় এবং মুখরোচক অথচ এটি বাস্তবতা বিবর্জিত এবং অযৌক্তিক এবং একই সঙ্গে দৃষ্টিকোণ থেকে একজন ইমানদারের ইমানকে ধ্বংস করে দেওয়ার মতো কথা অযৌক্তিক এবং অবাস্তব এই জন্য যে মানুষের কর্মই তার ভাগ্যকে ঠিক করে দেয় এটি অসত্য কথা আমরা জানি কারণ আমাদের সমাজে বহু মানুষ আছেন অনেক পরিশ্রম করেন অনেক সাধনা করেন অনেক কাজ করেন অনেক কর্ম তিনি নিয়মিত ভাবে করে যান সুচারের রূপে করে যান কিন্তু তারপরেও তার ফলশ্রুতিতে ফলাফল তিনি যেভাবে পাওয়ার কথা সেভাবে কাঙ্ক্ষিতভাবে ফলাফল পাচ্ছেন না এরকম ঘটনা ভুরি আমাদের সামনে রয়েছে আবার অনেকে খুব বেশি পরিশ্রম যে করেছেন তা নয় খুব বেশি কাজ যে করেছেন তা নয় কিন্তু তারপরেও তার ফল তিনি বেশ ভালো পেয়েছেন তাহলে কর্মই যদি ভাগ্য ঠিক করে দেয় তাহলে যতজন কাজ করছেন সবাই তো ফলাফল ভালো পাওয়ার কথা অথচ আমরা দেখছি যে কর্ম সঠিকভাবে করার পরে অনেকে ফলাফল কাঙ্ক্ষিত পাচ্ছেন না বোঝা গেল কর্মই আমাদের ভাগ্য ঠিক করে দেয় এটা অযৌক্তিক কথা এবং অবাস্তব কথা অসত্য কথা এর পাশাপাশি ইসলামী শরিয়ার দৃষ্টিকোণ থেকে এ ধরনের উক্তি কোনো ইমানদার করবার সুযোগ নেই এটা আমাদের ইমানের সাথে সম্পূর্ণ সাংঘর্ষিক একটি উক্তি সাংঘর্ষিক হয় প্রিয় দর্শক সৈম মুসলিম হাজি বর্ণিত হয়েছিল সুলে করিম সাল্লা সাল্লাম বলেছেন যে আল্লাহ সুমাতলা নবমন্ডল এবং ভূমন্ডল সৃষ্টি করারও পঞ্চাশ হাজার বছর আগে প্রত্যেকটা বস্তুর বিষয়ে নির্ধারণ তিনি করে রেখেছেন তাকদীর তিনি চূড়ান্ত করে রেখেছেন ভাগ্য তিনি লিখে রেখেছেন আল্লাহ ভাগ্য লিখে রেখেছেন নমন্ডল ভূমন্ডল সৃষ্টি করারও পঞ্চাশ হাজার বছর আগে আল্লাহ ভাগ্য লিখে রেখেছেন কোরআনে করিমস আটমায় আছো আল্লাহমাতালা এমনটি বলেছেন আল্লাহ বলেছেন আর প্রতিটা বিষয় আল্লাহাল কাছে নির্ধারিত একটা প্রত্যেকটা বস্তু আল্লাহ সুমাতার কাছে প্রতিটা কি হবে না হবে ভালো মন্দ সব কিছু আল্লাহ সুমাতার কাছে আগে থেকে নির্ধারিত বিধায় কাজা এবং কদর তকদির এবং ভাগ্যকে অবিশ্বাস করলে ইমান থাকবে না আমাদেরকে কোনো এ ধরনের উক্তি করা যাবে না যে ভাগ্য বলতে কিছু নাই কর্ম আমাদের সবকিছু ঠিক করে দিবে আল্লাহ তারা আমাদের সকলকে এ ধরনের কুফুরি এবং ইমানকে ধ্বংস করে দেয় এ ধরনের উক্তি অবাস্তব উক্তি থেকে হেফাজতে রাখুন